আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর আর সিম্পল একটা হাতার ডিজাইন শেয়ার করব, যেটা আপনারা খুব কম সময়ের মধ্যে এবং খুব কম কাপড় দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। ডিজাইনটা এত বেশি সহজ যে যারা সেলাই কাজে একদমই নতুন তারাও কিন্তু এটা তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো হাতার ডিজাইনটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা থ্রি কোয়ার্টার হাতা এখানে কেটে রেখেছি। নর্মাল থ্রি কোয়ার্টার হাতা যেভাবে কাটিং করতে হয় আমি ঠিক সেভাবে করে হাতাটা কেটে রেখেছি। তো এখন যেটা করব, হাতার কাপড়টিকে উল্টো পাশে প্রথমে এইভাবে করে মেলে রাখবো। তো হাতার ডিজাইনটা তৈরি করার জন্য প্রথমে আমাদের হাতার কাপড়টিকে এইভাবে করে উল্টো পাশে রাখতে হবে। এটা যেহেতু কাপড়ের উল্টো দিক তাই আমি এইভাবে করে ক্রস দিয়ে চিহ্ন দিয়ে নিলাম। আর এটা হচ্ছে কাপড়ের সোজা দিক, সোজা দিকে এইভাবে করে টিক চিহ্ন দিয়ে নিলাম। তো এবার যেটা করব, কাপড়টিকে উল্টো পাশে ভালো করে এইভাবে করে মেলে রাখবো এবং কাপড়টি নিচের দিক থেকে সোয়া দুই ইঞ্চি ওপরে একটা মার্ক করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি ঠিক দুই ইঞ্চি থেকে দুই সুতা বেশি নিয়ে এইভাবে করে মার্ক করে নিচ্ছি। তো এইভাবে করে ফিতাটিকে আবারও একটু সরিয়ে আবারও সোয়া দুই ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। তো এইভাবে করে মাপটা নিলে আপনারা দাগটি একদম সোজা করে কাটতে পারবেন। তো এখন এই দাগের ওপর দিয়ে একটা স্কেল এইভাবে করে রেখে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। ডিজাইনটা তৈরি করা খুবই সহজ। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোটাই মনোযোগ দিয়ে দেখবেন। তো এই তো আমি একদম সোজা করে দাগটা কেটে নিয়েছি। এখন এই দাগের ওপর একটা লেস বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন লেসটাকে আমি ঠিক কিভাবে করে রাখছি। এটা হচ্ছে লেসের সোজা দিক। আমি সোজা দিকটা এভাবে করে রেখে সেলাই করব। মানে লেসের ফুলগুলো কিন্তু হাতার ওপরের দিকে থাকবে এবং পাড়ের দিকটা নিচের দিকে থাকবে। আপনারা বিষয়টি অবশ্যই ভালোভাবে মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এখন এই যে লেসের পাড়ের ওপর দিয়ে এভাবে করে সেলাই করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু লেসটিকে দাগের সাথে মিলিয়ে রেখে তারপরে সেলাইটা করতে হবে। দেখুন আমাদের কিন্তু পুরো কাপড়ের উপর দিয়ে লেসটি সেলাই করা হয়ে গিয়েছে। এক্সট্রা লেসটুকু এভাবে করে কেটে নিতে হবে। এখন যেটা করতে হবে, কাপড়টিকে নিচের দিক থেকে প্রথমে এইভাবে করে চিকন করে একটা ভাঁজ করে নিতে হবে। তো ঠিক এইভাবে করে নিচের দিক থেকে কাপড়টিকে এই পাশে একটা ভাঁজ দিয়ে নিলাম। এখন এই কাপড়টিকে এই যে এইভাবে করে লেসের ওপর ভাঁজ করে সেলাই করতে হবে। মানে এমনভাবে কাপড়টিকে লেসের ওপর রাখতে হবে যেন কাপড় দিয়ে লেসের যে পাড়ের অংশটুকু রয়েছে সে পাড়ের অংশটুকু পুরোটাই ঢেকে যায়। তো এইভাবে করে সেলাই করে লেসের পাড়ের অংশটুকু ঢেকে ফেলার কারণ হচ্ছে, যদি পাড়ের অংশটুকু ঢাকা পড়ে যায় সেক্ষেত্রে শুধুমাত্র ফুলের অংশগুলো দেখা যাবে, আর তখন ডিজাইনটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এই তো পুরো কাপড়টি সেলাই করা হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, এই যে এই পাশের যে এক্সট্রা কাপড়টুকু রয়েছে এই এক্সট্রা কাপড়টুকু এইভাবে করে উল্টো দিকে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে ভালো করে উল্টো পাশে আমি ভাঁজ করে নিয়েছি। আর এদিকটাই কিন্তু মানে উল্টো দিকটাই কিন্তু কাপড়ের সোজা দিক হবে এখন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। মানে এটা হচ্ছে কাপড়ের সোজা দিক। এখন যেটা করতে হবে, কাপড়ের সোজা দিকে আবারও লেসটিকে ঠিক এইভাবে করে রেখে সেলাই করতে হবে। তো আমি আবারও কাপড় দিয়ে লেসের পাড়ের দিকটা ভালো করে ঢেকে ফেলবো এবং তারপরে সেলাইটা করব।
আসলে এই ডিজাইনগুলো মুখে বলে বোঝানোর কিছু নেই, আপনারা যদি আমার হাতের দিকে একটু ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে আশা করি আপনারা ডিজাইনটা পুরোটাই বুঝতে পারবেন। তো এইভাবে করে পুরো কাপড়টি সেলাই করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন লেসের পাড়ের অংশটুকু পুরোটাই ঢেকে যায়। তো এই তো আমাদের কিন্তু পুরো হাতার ডিজাইনটা তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।